এক ছেলেকে পছন্দ করা নিয়ে দুই কিশোরীর মারামারি, ভিডিও ভাইরাল। ভারতের উত্তরপ্রদেশের ব্যস্ত এক রাস্তায় দুই কিশোরীর কিল, ঘুষি, লাথি ও চুল টানাটানির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। উভয়ই উত্তরপ্রদেশের বাগপাতে তাদের স্কুলে পড়া এক ছেলেকে পছন্দ করে। এ নিয়ে দুই কিশোরীর মাঝে বাগবিতণ্ডা থেকে মারামারির ঘটনা ঘটেছে। বুধবার দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশের বাগপাতের একটি স্কুলে এক কিশোরকে পছন্দ করে ওই দুই কিশোরী। এ নিয়ে কথা কাটাকাটির জেরে ব্যস্ত রাস্তায় দুই কিশোরী একে অপরকে কিল, ঘুষি ও লাথি মেরেছে। মঙ্গলবার রাজ্যের সিংওয়ালি থানার আমিনগর সরাই টাউনে এ ঘটনা ঘটেছে। দুই কিশোরীর মারামারির ভিডিও বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সিংওয়ালি থানার পুলিশ এই ঘটনায় বিস্তারিত তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে। ভিডিওতে দেখা যায়, স্কুলের ইউনিফর্ম পরিহিত দুই কিশোরী পরস্পরকে চুল ধরে টানাটানির পাশাপাশি পাল্টাপাল্টি কিল, ঘুষি ও লাথি মারছে। এ সময় তাদের মারামারি ঠেকাতে স্কুলের অন্যান্য শিক্ষার্থীরা ও পথচারীরা চেষ্টা করে। ভিডিওতে দেখা যায়, স্কুলের ইউনিফর্ম পরিহিত দুই কিশোরী পরস্পরের চুল ধরে টানাটানির পাশাপাশি পাল্টাপাল্টি কিল ও ঘুষি এবং লাথি মারছে। এ সময় তাদের মারামারি ঠেকাতে স্কুলের অন্যান্য শিক্ষার্থী ও পথচারীরা চেষ্টা করে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, যে দুই কিশোরী মারামারি করেছে তারা স্থানীয় একটি স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। একই স্কুলে পড়া এক ছেলেকে পছন্দ করে তারা দুজনই। প্রায়ই ছেলেটির সঙ্গে কথা বলতো উভয় কিশোরী। বিষয়টি জানাজানি হওয়ার পর স্কুলের বাইরে গিয়ে এ নিয়ে বিভিন্ন সময়ে তাদের মাঝে বাগবিতণ্ডাও হয়েছে। সিংওয়ালি থানা পুলিশের এক কর্মকর্তা বলেন, ভিডিওটি তদন্ত করে দেখা হচ্ছে, এই বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।